খালি চোখে দেখলে এই East Bengal reserve দলের সঙ্গে তেমন কোনো সম্পর্ক নেই সিনিয়র দলের কোচ কার্লেস কুয়াদ্রাতের। নিজের সিনিয়র দল নিয়েই তিনি হাবুডুবু খাচ্ছেন, আর হাবুডুবু খেতে খেতেই তিনি ডুবিয়ে দিলেন রিজার্ভ দলকেও। যে East Bengal শুক্রবার জিতলে লিগ চ্যাম্পিয়নশিপ থেকে মাত্র এক পয়েন্টের দূরত্বে দাঁড়িয়ে থাকত, সেই East Bengal কে এখন ডায়মন্ড হারবার ম্যাচে চ্যাম্পিয়ন হতে গেলে জিততেই হবে। না জিততে পারলে অপেক্ষা করতে হবে ভবানীপুর ম্যাচ পর্যন্ত। পরিস্থিতি যা, তাতে লিগের রাস্তা কিছুটা হলেও কঠিন হলো। ডায়মন্ড হারবারের পয়েন্ট নষ্ট করার সুযোগটাই নেওয়া গেল না। আর এত কিছু হলো কার্লেসের একটা অদ্ভুত সিদ্ধান্তের জন্য। বৃহস্পতিবারের রিজার্ভ দলের সঙ্গে সকালে অনুশীলন করেন ছয় ফুটবলার বিষ্ণু, সায়ন, জেসিন, আমন, শ্যামল, তন্ময়, যারা মোটামুটিভাবে East Bengal এর কলকাতা লিগের ম্যাচ দেখছেন। তারা জানেন East Bengal এর এবছর দুরন্ত লিগে পারফরমেন্সের জন্য এই ছয় জনের অবদান কতটা। তাই মোহামেডানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এই ছজন সকালের অনুশীলনের পর বাকিটা সময় বিশ্রাম নেবেন, সেটাই বিজ্ঞানসম্মত। তবে East Bengal এর সিনিয়র দলের কোচ কোনো এক অজ্ঞাত কারণে ক্রীড়া বিজ্ঞানের উল্টো দিকে হাঁটলেন বৃহস্পতিবার। সন্ধেবেলার অনুশীলনে ডেকে নিলেন এই ছয়জনকে, গোটা দলের সঙ্গে অনুশীলন করালেন, ফিজিওকে দিয়ে মাঠে দৌড় করালেন, সব মিলিয়ে ক্লান্ত করে দিলেন এদের। তখন মনে হচ্ছিল কেরালা ম্যাচের জন্য অনুশীলন করাচ্ছেন। শুক্রবার লিগের ম্যাচ এই ছয়জন খেলবেন না, কিন্তু অদ্ভুতভাবে এই ছয়জন লিগের ম্যাচ খেললেন। ফলে যা হওয়ার তাই হলো। নিজেদের পারফরমেন্সের ধারে কাছেও ছিলেন না তারা। সায়ন, বিষ্ণু, শ্যামলকে তুলে নিতে হলো। তন্ময় দাস গোটা দ্বিতীয়ার্ধ মাঠে হেঁটে বেড়ালেন। East Bengal জিততে পারল না, এর জন্য দায়ী কে? যে বিনো জর্জ East Bengal দলটাকে দুরন্ত পারফরমেন্স করিয়ে লিগ জয়ের কাছাকাছি পৌঁছে দিলেন, তিনি নিশ্চয়ই এদেরকে বৃহস্পতিবার সিনিয়রের অনুশীলনে ডাকেননি। তাহলে তাদের কেন ডাকা হলো? এই প্রশ্নের উত্তর কিন্তু East Bengal এর সিনিয়র দলের কোচকে দিতেই হবে। আর এই পয়েন্ট নষ্টের জন্য যদি কোনোভাবে লিগ হাতছাড়া হয়, তাহলে সেই দায় কিন্তু কার্লেস কুয়াদ্রাতের উপর কিছুটা হলেও বর্তাবে।